তাই আপনি পুরস্কার নিতে হলে শুধু ওনার জন্য নয়, আপনাদের সকলের ক্ষেত্রে বলে রাখি, লাইভ চলাকালীন অবস্থায় আমরা মোটর সাইকেল তুলে দিব, যেই পান না কেন। যদি লাইভ বন্ধ হয়ে যায়, পরের দিন আবার লাইভ চালু হবে, খেলার ড্রয়ের আগ মুহূর্তে মোটর সাইকেল আমরা বিজয়ীর হাতে তুলে দেব। আপনারা কি বলেন? মোটর সাইকেলের ক্ষেত্রে লক্ষ্য রাখবেন কোন এলাকায় যাচ্ছে, সে কি আমাদের লোক না আপনাদের লোক, একটু ফলো রাখবেন এবং নাম্বারগুলিতে ফোন করে জেনে নেবেন। সুপ্রিয় সুধীজন, কথা আর না বাড়িয়ে রাত্রি গভীর, চলে যায় শেষ টিকিট উঠাবার উদ্দেশ্যে। কি বলেন আপনারা? সরে আসেন, এটা মোটর সাইকেল, সরে আসেন, পরে যায়। সুপ্রিয় সুধীজন, চলে যাচ্ছি শেষ টিকিটটি উঠাবার উদ্দেশ্যে। নাড়াচাড়া হয়েছে না একটু দেব? আর দিব? দেন দেন, আর একবার দেন। দর্শকের খেলা দর্শক যেমনি চাইবে তেমনি হবে। হ্যাঁ সুপ্রিয় সুধীজন, লাস্ট নাম্বার, মোটর সাইকেলের নাম্বার এই আসতে। ওকে ওকে, ঠিক আছে, যান বাবু, তুমি সুন্দর করে নাড়া দিয়ে একটা টিকিট তুলবা, ঠিক আছে? না নেক্সট নাম্বার, সর্বশেষ নাম্বার, একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। সকলেই আল্লাহ আল্লাহ করুন, নিজ নিজ সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। দেখা যাক প্রথমটা লাগে না তো কি হয়েছে, শেষেরটা তো লাগতেই পারে। এ হাত এখানে রাখো না কেন? লাস্ট নাম্বার পঁয়ত্রিশ নাম্বার, একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেলের number, steel body, three and five thirty five, পঁয়ত্রিশ নাম্বার, একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। উঠো বাচ্চা, নাইরা চাইরা সুন্দর কইরা একটা। Last number is out, out তুমি আসতে জায়গায় দাঁড়ান, জায়গায় দাঁড়ান। আমি যেহেতু এটি বড় পুরস্কার, নাম্বার ঘোষণার আগেই বলবো, সুযোগ মনে হয় আর একবার রয়ে গেল। আশা করি কথা বুঝতে পেরেছেন। যে টিকিটে কিছুক্ষণ আগে একটা আউট করেছি, আপনারা লক্ষ্য করুন। কি মামা, চালাকি করবেন তো হেরে যাবেন। এখানে কোনো চালাকির আশ্রয় চলবে না। সঠিক নিয়মে টিকিট বক্সে জমা দেবেন, পুরস্কার জিতে নেবেন, কোনো বাধা থাকবে না। কি হবে এটা?
বাতিল, বাতিল, এটা টিকিটটি বাতিল করবো। কে কে রাজি হাত উঠান তো, ক্যামেরা একটু ওদিকে ঘুরান, হাত উঁচু করে দাঁড়ান। হ্যাঁ, এবার হাত নামান, নামান, প্রত্যেকে নামান, জাল ভোট কেউ দেবেন না। এই টিকিটটি নাম্বার ঘোষণা করে মোটর সাইকেল ইনাকে দিব, কে কে রাজি? হাত আলোক করতে হবে না, শুধু নীরব থাকেন, শুধু নীরব থাকেন। কেউ রাজি নাই? একজন মাত্র রাজি। তাহলে তো ভোট কে পাশ করলো? সিরে বাতিল। এই যে দেখুন, আমি টিকিটটি ছিঁড়ে বাতিল করে দিলাম। দর্শকের রায় চূড়ান্ত। সুপ্রিয় সুধীজন, টিকিটটি বাতিল হয়ে গেল। এগেন মোটর সাইকেল জানি কার অপেক্ষায় অপেক্ষা করলো। একটা সাবল তো হবেই মামা। সুপ্রিয় সুধীজন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা টিকিট সংগ্রহ করেন, ধীরে স্থির ভাবে টিকিট ছিঁড়বেন, যাতে এরকম হতভাগা আপনাকে হতে না হয়। টিকিট সঠিক নিয়মে বক্সে জমা দেবেন, সঠিক পুরস্কার জিতে নেবেন আমাদের কাছ থেকে। তাহলে শেষ টিকিটে আবারও এগেন চান্স উঠাবো, আবারও নিজ নিজ সৃষ্টিকর্তাকে স্মরণ করবো। দেখা যাক কার ভাগ্যে লেগে যায়। লাস্ট নাম্বার, এগেন নাম্বার পঁয়ত্রিশ নাম্বার, একশো পঞ্চাশ সিসি মোটর সাইকেলের নাম্বার উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর কইরা একটা উঠাও। Last number is out, out to me. হ্যাঁ, এবার বাচ্চার চোখ খোলেন আগে। লক্ষ্য রাখুন টিকিটের কালার, বাঁকা চোখের চাহনি তার মুক্ত ঝরা হাসি, ইশারায় বলে গেল আমি তোমায় ভালোবাসি। লক্ষ্য রাখুন টিকিটের কালার আকাশি, সিরিজ অম, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন ভালোভাবে। ইস, এই কালার টিকিট যার হাতে নাই শুধু আফসোস, আফসোস।